হ্যালো বন্ধুরা, আমি কেশব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে এসেছি বানতলার হাট, যেখানে আসতে গেলে সায়েন্স সিটি থেকে বাস অ্যাভেলেবেল। এখানে এসে প্রথমেই দেখলাম এক ঝাঁক কোয়েল মুরগি, সাদা এবং অ্যাশ কালার দু রকমের কোয়েল মুরগি। অনেকে অ্যাশ কালার মুরগি দেখেছেন, বাট সাদা কালার খুবই কম দেখা যায় বাজারে। আজকের বানতলা বাজার, আজকের বানতলার হাটে দেখাবো আপনাদেরকে কেমন হাঁস মুরগি এবং পাখি এসেছে এবং তার দাম কেমন আছে সে নিয়ে আলোচনা করব। প্রথমে দেখুন কোয়েল পাখি দু ধরনের, দু ধরনেরই দাম পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া আছে এই কোয়েল পাখিগুলি। আপনারা চাইলে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারেন, এখানে কনফার্ম করে দেওয়া হয় মেল ফিমেল। তো বিভিন্ন ধরনের হাঁসও পাওয়া যায়, মুরগি আপনারা দেখে বাছাই করে এবং মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারবেন। চাইলে আপনারা পোষার জন্যও নিয়ে যেতে পারবেন এবং মিটের জন্য আপনারা নিয়ে যেতে পারবেন। তো যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে জানাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও পেতে। আর যে সকল বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে দেখুন পুরো বাজারে ঘুরে দেখাচ্ছি প্রচুর হাঁস মুরগি। এগুলির প্রাইস আছে পাঁচশো টাকা জোড়া, হাঁসগুলি জোড়া আছে সাতশো টাকা। এগুলি কেবলমাত্র সেলারদের দাম, আপনারা চাইলে দাম কমিয়ে নিতে পারেন, বার্গেনিং এখানে চলে, দাম কমিয়ে আপনারা নিতে পারবেন। এই দুটি হাঁসের পেয়ার সাতশো টাকা, আপনারা কমালে আরও কমে যাবে। তো বিভিন্ন ধরনের মুরগি আপনারা যারা মাংসের জন্যে মুরগি চাইছেন এখানে কম দামে পেয়ে যাবেন। এখানে দেখুন, এখানে অন্য হাটের তুলনায় এখানে হাঁস মুরগির দাম অনেকটাই কম। বিভিন্ন এই মুরগি দাম আছে মাত্র আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। আপনারা যারা এখানে আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলা, এখানে আসলে আশা করি ভালোই লাগবে। বিভিন্ন ধরনের হাঁস মুরগি এবং পাখি যেমন কম দামে পাওয়া যায় তেমন কোয়ালিটিও ভালো পাওয়া যায়। মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হয়। এবং দেখুন বিভিন্ন প্রজাতির হাঁস এখানে আপনি দেখুন মুরগি হাঁস সবই পাবেন। বাজার ঘুরে আপনাকে দর দাম করে তারপরে কিনতে হবে। বিভিন্ন জায়গা বিভিন্ন ধরনের দাম আপনাকে বলা হবে এবং আপনাদেরকে দামটা কমিয়ে ভালোভাবে কোয়ালিটি চেক করে তারপরে নিতে হবে।
দেখুন এখানে তিতির পাখি, হাঁস, রাজহাঁস, বাচ্চা পাখি এবং বাচ্চা মুরগি সবই পাওয়া যায়। আপনারা যারা চাইছেন যে মুরগি বাড়িতে পালন করবেন তাদের তারাও এখানে আসতে পারেন, কম দামে বাচ্চা হাঁস মুরগিও পেয়ে যাবেন। দেখুন দেশি মুরগিও পাবেন, দেশি মুরগিও কম প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখুন দেশি মুরগি, হ্যাঁ, বোড়াল মুরগি, বিভিন্ন প্রজাতির মুরগি এখানে পেয়ে যাবেন। দেখুন এবার বদ্রি পাখি, এই পাখিগুলি তিনশো টাকা জোড়া আপনি পেয়ে যাবেন, তিনশো টাকা জোড়া বদ্রি পাখিগুলো। কোয়ালিটি খুব ভালো এবং সুন্দর কোয়ালিটি, হেলদি পাখি। আপনারা চেক করে মেল ফিমেল কনফার্ম করে এবং অসুস্থ আছে কি না আপনারা সবই চেক করে নিয়ে যাবেন। কেউ যদি মনে করেন এক্সচেঞ্জ করবেন তাও পারবেন, সে সুবিধাও এখানে আছে। তো দেখুন বিভিন্ন ধরনের লাভবার্ড, এগুলিও কম দামের মধ্যে পেয়ে যাবেন এবং বার্গেনিং করে প্রাইস কম করে আপনাদেরকে নিয়ে যেতে হবে। মেল ফিমেল কনফার্ম করা এখান থেকে কনফার্ম করা হয়, কনফার্ম করে দেবেন এনারা। তো আপনারা ভালোভাবে দেখে বুঝে তারপরে নিয়ে যাবেন। এই খরগোশগুলি জোড়া আছে চারশো টাকা, তিনশো থেকে চারশো টাকার মধ্যে, তিনশো থেকে চারশো টাকার মধ্যে খরগোশগুলি আপনি পেয়ে যাবেন। মেল ফিমেল কনফার্ম করে দেবেন এবং এক্সচেঞ্জের সুবিধাও আছে। দেখুন এই বদ্রিগুলি পাবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে, তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে লুটিনো, লুটিনো ককটেল এগুলি আপনি পেয়ে যাবেন ষোলোশো থেকে আঠেরোশো টাকার মধ্যে। দেখুন লাভবার্ড আছে, বিভিন্ন ধরনের লাভবার্ড, এগুলি আপনি পেয়ে যাবেন খুবই কমের মধ্যে। আসুন, আজকের বাজারে প্রচুর পরিমাণে পাখি দেখা যাচ্ছে। আপনারা চাইলেন চাইলে ভিজিট করতে পারেন এখানে সুন্দর সুন্দর পাখি, এবং চাইলে ঘুরে যেতে পারেন একবার এখানে। এখানে পেয়ে যাবেন হাজার থেকে পনেরোশোর মধ্যে জামাগুলি পেয়ে যাবেন তিনশো থেকে চারশোর মধ্যে, এবং ব্ল্যাকগুলি পাবেন তিনশো টাকা পার পেয়ার। আপনারা দেখে হেলদি এবং সুস্থ পাখি নিয়ে যাবেন। এই ককটেলগুলি পেয়ে যাবেন বারোশো থেকে পনেরোশোর মধ্যে। দেখুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন, খুব সুন্দর এবং খুব সুন্দর মার্জিন পাখি পেয়ে যাবেন আপনারা। দেখুন বন্ধুরা, আসুন এখানে ভিজিট করুন। Thank you.